Khakee movie chapter 2 যত দেখছি তত অবাক হচ্ছে। তো নাম্বার 1 ট্রেডিংয়ে যে কাঁপাতে পারে, তো এটা কিন্তু supersterjeet কিন্তু আবার প্রমাণ করলো। তো জিতের কিন্তু খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির কিন্তু এই টিজার কিন্তু রিলিজ হয়েছে। তো টিজার যে নাম্বার 1 ট্রেডিংয়ে কাঁপাচ্ছে, তো এটা কিন্তু পুরো টলিউড জুড়ে কিন্তু পুরো সমালোচনা শুরু হচ্ছে। তো অনেক কিন্তু মাত পাড়িয়ে কিন্তু বলিউডে জায়গা দখল করে ফেলেছে এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2। তো জিৎ যে এরমভাবে একটা সাফল্য মুভি এনে দিতে পারবে, তো এটা কিন্তু সবাই তাকিয়েছিল। তো সবাই অনেক কথা বলছিল যে মেগাস্টার জিৎ কিন্তু পারছে না সাফল্য মুভি এনে দিতে বা সাফল্য মুভি তৈরি করতে। তো এটা কিন্তু সকলে কিন্তু বলেছিল। তো তাদের মুখে কিন্তু এখন টপকে কিন্তু এখন টপ লেভেলের খেলা দেখাচ্ছে আমাদের প্রিয় supersterjeet। তো কথাই আছে যে বাংলাতে যখন একটা ইন্ডাস্ট্রি যখন টিকে থাকে, তো একজনের দ্বারাই টিকে থাকে, সেটা হোক সুপারস্টার বা অন্য কোনো সুপারস্টার হোক বা কোনো অন্য মুভির বাজেট নিয়ে। তো সেখানে supersterjeet তার কেরামতিটা দেখিয়েছেন। তো তিনি এটা যে আশা করেছিলেন, তো এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি যে তিনি খুব ঠান্ডায় মাথায় এই চিন্তা ভাবনাটা করে এই Khakee movie chapter 2 teaser release দিয়েছেন এবং মুভিটা আনছেন। তো এটা আমরা বলেছিলাম। তো বাংলাতে তাকে সম্মান না দিলে, বাংলাতে পুরস্কার না দিলে কী হবে, তিনি বলিউডের সম্মান ঠিকই পাচ্ছে, ঠিকই পুরস্কার পাচ্ছে। তো টলিউডে আমরা দেখি একই মঞ্চে কিন্তু শাহরুখ খানও ছিলেন তার উপস্থিতি। তো শাহরুখ খানকে কিন্তু টপ লেভেলে হারিয়ে কিন্তু নাম্বার জায়গা দখল করে ফেলেছে আমাদের প্রিয় supersterjeet। তো জিতের জন্য কিন্তু আমরা অনেকে সাপোর্ট করি। জিতে হচ্ছে একজন ভালো একজন সুপারস্টার, তিনি কিন্তু অনেক মুভি আমাদের উপহার দিয়ে যাচ্ছেন। তো এই টপ লেটারের গেম তিনি খেলা দেখাচ্ছেন। তো বাংলাতে তাকে পুরস্কার না দিলে কী হবে, যে একটা মানুষ যে অন্য রাষ্ট্র থেকে বা অন্য সুপারস্টার থেকে, অন্য মুভি থেকে যখন অন্য ইন্ডাস্ট্রি থেকে যখন পুরস্কার নিয়ে আসে, তখন আমরা তাকে ঠিক সম্মান জানাই যে একজন গর্বের বিষয়, একজন ভালো supersterjeet, তিনি বলিউড থেকে অনেক সম্মান পেয়েছেন এবং সুপার ডুপার হিসেবে কিন্তু মুভি করে যাচ্ছেন। তো এই মানুষটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো অনেক ভক্তরা কিন্তু বলছিল যে supersterjeetের কোনো মুভি ফ্লপ হচ্ছে, তিনি এখন সাফল্য পাচ্ছে না, তার এখন প্রযোজনায় কিন্তু ভালো ভালো মুভি করার দরকার নেই, ফ্যামিলি ড্রামা মুভি করার দরকার, ঠিক যেভাবে বাকি সুপারস্টাররা করছে। তো এটাতে কিন্তু এক অন্য লেভেলের ছিল। তো আমরা দেখতে পেয়েছিলাম যে জিতের মুভি হচ্ছে সুপার ডুপার হিট। আমরা যারা জিতের ভক্তরা আছি, খাঁটি ভক্তরা, এবং যারা আমরা জিতের ফ্যান্সরা যারা আছি, তারা আসলে মন থেকে আমরা চাইছি যে আমাদের প্রিয় supersterjeet কোনো এক সময় না এক সময় ঠিক হাজির হবেন তার সুপার ডুপার মুভি নিয়ে। তো সেটাই আমরা হাসি মুখে মেনে নেব। তো এটা কিন্তু আমরা ভেবেছিলাম, যারা জিৎদার ফ্যান্স ভক্ত মন থেকে ভালোবাসে আমাদের প্রিয় supersterjeetকে, তারা এটা নিয়ে কিন্তু কোনো সমালোচনা করেনি। তারা চেয়েছিলেন আমাদের প্রিয় supersterjeet খুব তাড়াতাড়ি সেই মুভিটি নিয়ে আসবেন। তো এটাই হয়েছে। তো ফাইনালি কিন্তু নিয়ে এসেছেন। তো সবার মুখে কিন্তু এক নতুন অনুভূতি এনে দিয়েছেন, যেটা হচ্ছে supersterjeet। তিনি সব বাধা পেরিয়ে যার সত্যর পথে লড়ে এবং ন্যায়ের পথে হারতে শেখেনি, ন্যায়ের পথে চলতে ভালোবাসে। তো সবাইকে ঠিক রাস্তায় নিয়ে যান এবং ঠিক পথে নিয়ে আসেন। তো এটা কিন্তু তিনি দেখিয়ে দিলেন। তো এটার জন্য কিন্তু আমরা যারা সুপারস্টার জিতকে সাপোর্ট করি, আমরা যারা আছি ফ্যান্সরা যারা সাপোর্ট করি, ভক্তরা, তারা কিন্তু সবাই কিন্তু জিৎদাকে সাপোর্ট করেছে, জিৎদার পাশে থেকেছে। তো এটার জন্য কিন্তু জিতে গিয়ে যাচ্ছে। তো জিতের সাথে কোনো বলিউডের সুপারস্টার হোক, কোনো বলিউড ইন্ডাস্ট্রি হোক, জিতের সাথে টক্কর দেওয়ার ক্ষমতা নেই, কারণ ক্ষমতা একমাত্র সুপারস্টার জিতের আছে। জিৎ কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো আমরা ভেবেছিলাম জিতকে আমরা 2024 সালে পাচ্ছি না, তাহলে 25 সালে কি পাবো না? তো এটা কিন্তু সম্ভাবনা কিন্তু মার্চ মাস থেকে কিন্তু রিলিজ হওয়ার বড় একটা প্ল্যানিং কাজ চলছে। তো এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2, সেটা তোমরা জানো যে বলিউডের একজন সুপারস্টারের মুভি হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2, তিনি এখন রিলিজ করতে যাচ্ছেন। তো সেটা হচ্ছে নীরজ পান্ডে, বলিউড একজন অ্যাক্টর এবং পরিচালক। তো তিনি কিন্তু সুপারস্টার জিতকে কিন্তু অফার করেছিলেন এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির জন্য। তো জিতদা কিন্তু গল্পটি ভালো লেগেছে, ঠিক সময়ে এনেছে। তো এটা কিন্তু আমরা সবাই বুঝতে পেরেছিলাম। আর যারা বলেছিলে যে জিৎদার কোনো মুভি চলবে না বা ফ্লপ হবে, সাফল্য পাচ্ছে না, তো তারা এখন কি বলবে? পুরো বলিউড কিন্তু জিতকে নিয়ে কিন্তু গেম খেলছে এবং জিৎ দেখিয়ে দিচ্ছে বলিউডকে। তো বলিউডে কিন্তু এখন এই মুভির টিজার কিন্তু রিভিউ করছে, যে ইউটিউবার আছে তোমরা দেখতে পারবে, সেই ইউটিউবাররা কিন্তু এই জিতের খাকি মুভি নিয়ে কিন্তু অনেক রিভিউ করছে। তো তোমরা এখন কি বলবে? তো যারা বলেছিলে যে জিৎদার মুভির সাফল্য পায় না, তো তাদের মুখে তো এখন অলরেডি কিন্তু ফুটফুটে কিন্তু ফুটছে যে তারা সুপারস্টারকে নিয়ে কী কথা বলেছে। সুপারস্টার এখন পুরো বলিউড এবং টলিউডে তাক লাগিয়ে দিয়েছে, ভালো একটা সাফল্য মুভি এনেছে, সেটা হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2। তো টিজারটা যখন রিলিজ হয়েছে তো দুর্দান্ত কিন্তু সবাই ভালো রিভিউ করেছে এবং ভালো রিভিউ দিচ্ছে যে জিৎ এটা কি করেছে। তো সবাই কিন্তু এখন বুঝে গিয়েছে যে সবাই কিন্তু এখন দেখছে সুপারস্টার বাংলাতে, তিনি হচ্ছেন টলিউডের বস supersterjeet, তিনি কিন্তু প্রমাণ দেখিয়ে দিয়েছেন। তো তিনি কিন্তু রাজ্য জয় করে আসছেন, তো বলিউডেও কিন্তু তিনি এখন মাতাচ্ছেন। তো আমরা হয়তো ভেবেছিলাম যে জিৎদার কোনো আপকামিং লায়ন মুভি ছাড়া কোনো মুভি আসবে না এই 2025 সালে, যেহেতু 24 সালে আমরা বুমেরাং মুভির পর থেকে আর কোনো মুভি দেখিনি বা জিৎদার কোনো মুভি আপডেট দিচ্ছিল না লায়ন মুভি ছাড়া। তো আমরা মনে হয়তো সবাই ভেবেছিলাম যে লায়ন মুভি তার বড় প্রজেক্ট হতে যাচ্ছে, এটার জন্য কোনো মুভি নক করছে না বা কোনো মুভির অ্যানাউন্সমেন্ট করছে না। তো তিনি কিন্তু দেখিয়ে দিলেন। তো টিজারটা যখন এসেছিলো তো দুর্দান্ত ঝড় তুলেছে। তো বলিউডকেও কিন্তু হার মানিয়েছে জিতের এই টিজারটি, তো বলিউডকেও কিন্তু হার মানিয়েছে। তো আমরা দেখতে পেলাম যে ট্রেলার যখন আসবে তো ট্রেলার কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করবে। তো মাত্র তো তোমরা দেখেছো টিজার, যখন ট্রেলার আসবে তো ট্রেলারে কিন্তু সব কিছু সিচুয়েশন অনুযায়ী কিন্তু শ্যুট করা হবে, সবগুলো আমরা দেখতে পারবো এই ট্রেলারে। তো টিজার তো মাত্র এসেছে। তো তারা বলছিল যে জিতের সাফল্য পাবে না, জিৎ মুভিতে আসছে না। তো এটা কিন্তু আমরাও ভাবিনি, যারা জিতের ফ্যান আছি, ভক্তরা আছি, তো তারা কিন্তু প্রতিবারই কিন্তু চেষ্টা করছে যে জিৎ আসবে। তো তারা জানে, যারা জিৎদার খাঁটি ভক্ত ফ্রেন্ডস, তারা কিন্তু ঠিকই ভেবেছে যে আমাদের প্রিয় সুপারস্টার ঠিক সময়ে এসে ঠিক জবাব দিবে। তো জবাব তো দিয়ে দিয়েছে, নাম্বার ওয়ান ট্রেডিংয়ে কাঁপাচ্ছে, ইউটিউবে কাঁপাচ্ছে, নাম্বার ওয়ান ট্রেডিং সব দিক দিয়ে কিন্তু সুপারস্টার জিতের এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 এগিয়ে আছে। তো সবাই তো নেটফ্লিক্স যেটি সবথেকে বড় একটি প্ল্যাটফর্ম, সেখানে তারা অনেক মুভি রিলিজ দেয়। তো তারা কিন্তু 19টি টিজার ট্রেলার নিয়ে এসেছিল। তো সেই অনুযায়ী কিন্তু তারা একটি বড় যে প্ল্যাটফর্ম নেটফ্লিক্স, এটা আমরা সকলেই জানি। তো তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে আমাদের সুপারস্টার জিৎকে অনেক অভিনন্দন জানিয়েছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। তো তারা আমাদের জিতকে ইনভাইট করে জিতকে নিয়ে যায় এবং জিতের জন্য অনেক প্রশংসা করে যে খাকি চ্যাপ্টার মুভি থেকেও খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 অনেক ভালো হয়েছে। তো এটা কিন্তু জিৎদাকে কিন্তু ফাইনাল কিন্তু দিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু জিতে গিয়ে আছে। তো তিনি কিন্তু বলেছেন, তো যেখানে আমাদের টলিউড সম্মান দেয় না জিতকে, সেখানে বলিউড সম্মান দিয়ে দিল। তো একটি বড় প্ল্যাটফর্ম নেটফ্লিক্স, তারা আমাদের সুপারস্টার জিতকে নিয়ে অনেক সম্মান জানিয়েছেন, অনেক অভিনন্দন জানিয়েছেন যে খুব ভালো লেগেছে খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভিটি। আশা করছি এবারও ভালো রেসপন্স এনে দিবে। তো এটা যদি হয় বাংলা ইন্ডাস্ট্রি হতে যে বলিউডে জায়গা দখল করেছে, বলিউডকেও দেখিয়ে দিয়েছে আমাদের প্রিয় সুপারস্টার জিৎ এবং টলিউডকেও দেখিয়ে দিয়েছে, তাহলে আমি নিশ্চিত জিতে যে পরবর্তী যে কয়টা মুভি আসবে সব কয়টা মুভিতে জিততে ভালো অফার পাবে। যেমন একজন নীরজ পান্ডে ভালো একজন পরিচালক, ইন্ডিয়ার অ্যাক্টর হিসাবে কিন্তু তিনি অনেক সুপারস্টারকে কিন্তু অ্যাক্টর বানিয়েছেন, অনেক সুপারস্টার বানিয়েছেন তার মুভি দিয়েই। তো তিনি যে একজন পরিচালক, বলিউডের একজন ডিরেক্টর, তিনি কিন্তু আবার প্রমাণ করতে যাচ্ছেন। তো নীরজ পান্ডের সব মুভি আমরা দেখেছি, ভালো লেগেছে। তো জিৎদাকে কিন্তু বলিউডে চিনেছিল চেঙ্গিস মুভির মাধ্যমে, যে জিৎ সুপারস্টার, জিৎ টলিউডের সুপারস্টার, তার মুভি হচ্ছে চেঙ্গিস। তো সবাই কিন্তু এক কথাই বলছে যে চেঙ্গিস। তো চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু বলিউডে কিন্তু পা রেখেছিল, কামব্যাক করেছিল সুপারস্টার জিৎ। তো তিনি এখন খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 দিয়ে বলিউডে পা রেখেছে। তো এইভাবে থাকতে থাকতে এক সময় কিন্তু সুপারস্টার জিতের নাম কিন্তু বড় হবে। তো সবাই কিন্তু এক নামে কিন্তু চিনবে। তো আমরা হয়তো দেখতে পাবো মালায়ালাম মুভিতে এবং বলিউডের মুভিতে, সাউথ মুভিতে হয়তো জিৎদাকে দেখতে পাবো। তো এটা কিন্তু জিতের করে দেখিয়েছে, জিতের কাছে এই সাহসটা আছে। তো জিৎ কিন্তু আবারও এক অন্য লেভেলে কিন্তু খেলা দেখাচ্ছে। তো এটা হচ্ছে একমাত্র সুপারস্টার জিতই পারবে, কোনো বাকি সুপারস্টাররা পারবে না। এটার জন্য কেউ কেউ দেবকে ছোটো করবে না। তো দেব দেবের জায়গায় আছে, জিৎ জিতের জায়গায় আছে, বাকি সুপারস্টার বাকি সুপারস্টারদের জায়গায় আছে। তো দেবে কিন্তু বর্তমানে কামব্যাক করেছে, খাদান মুভি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে, এটা আমরা সকলে দেখেছি। তো সুপারস্টার জিৎ হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির বস, তো এটা আমরা মানতেই হবে, কারণ সুপারস্টার জিতের মুভি হচ্ছে সাফল্য মুভি। তো এখন যারা বলছিল জিৎদার বিরুদ্ধে কথা বলেছিল যে জিতের মুভি চলবে না, চলে না, সাফল্য পায় না বা আসে না, তারা এখন কি বলবে আমি নিজেও জানি না। তারা এখন অবাক হয়ে গেছে যে এখন আমরা যে কথাগুলো বলেছিলাম এখন জিৎ তো এর থেকে বড় কিছু করিয়ে দেখিয়েছে। তো তারা সীমানাটা ছাড়িয়ে গেছে, তারা এখন বুঝতে পারছে। তো জিতকে নিয়ে আমি জানি অনেক ইউটিউবাররা যারা আছে ভিডিও তৈরি করে, তারাও কিন্তু এখন জিতকে নিয়ে কথা বলছে এবং জিতের পিছনে পড়ে আছে। তারাও কিন্তু একসময় বলেছিল যে জিতের মুভি চলবে না, সাফল্য পাচ্ছে না, বাকি সুপারস্টার সাফল্য পেলেও জিতে কেন সাফল্য পাচ্ছে না, তো তারা কিন্তু এটা বলেছিল। তো তারাও কিন্তু এখন জিতের প্রশংসায় বাজাচ্ছে এবং জিতকে অনেক ভালোবাসা দিচ্ছে। তো এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির পিছনে তারা এখন পড়ে আছে, তারাও এখন ভালো রিভিউ দিচ্ছে, ভালো কথা বলছে।
তো যে বন্ধু জিদ্দা মুভিতে করবে ঠিক সে পর্যন্ত তোমাদেরকে আমি আপডেট দিয়ে দিব, তোমাদেরকে চেষ্টা করবো নতুন আপডেট দেওয়ার জন্য। তো জিৎদাকে যেভাবে আমরা সাপোর্ট করেছি ঠিক শেষ পর্যন্ত যেন সেভাবে সাপোর্ট করতে পারি। এই বাংলা ইন্ডাস্ট্রির জন্য, ওই মানুষটার জন্য কিন্তু ভিডিও তৈরি করি, এই সুপারস্টারের জন্য কিন্তু ভিডিও দেখে আপডেট দিই। তো তারা এখন কি বলবে আমি জানি না, তারা এখন বলছে supersterjeet কেরামতি দেখিয়ে দিয়েছেন, তো বলিউডে পা রেখেছেন। তো তারা এখন নানান প্রশংসায় ভাসাচ্ছেন আমাদের প্রিয় supersterjeetকে। তো জিৎকে নিয়ে তারা অনেক কথা বলেছিল যে সাফল্য মুভি এনে দিয়ে দেয়নি বা সাফল্য মুভি পারেনি, সাফল্য পারেনি, ভালো বক্স অফিস এনে দিতে পারেনি। তারা supersterjeetকে নিয়ে ভালো কথা বলছে, ভালো রিভিউ করছে, তো তোমরা দেখতে পাবে। এটা আমি সত্য বলছি, মিথ্যা কথা বলছি না। তো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু সবার নিজের স্বার্থে আসে, যাই নিজের স্বার্থে। তো এটা কিন্তু আমাদের সুপারস্টার জিৎদাও কিন্তু বলেছিল। তো ঠিক তেমন হয়েছে। এখন জিৎদাকে সবাই সাপোর্ট করছে, জিৎদাকে ভালোবাসছে, তো জিৎদাকে অভিনন্দন জানাচ্ছে। তো এটা আমি জানি। এই মানুষটার মুভি যদি ফ্লপও হয়, যদি সুপার ডুপার হিটও না হয়, তাও এই মানুষটাকে আমি সাপোর্ট করব, কারণ এই মানুষের মুভি ভালো লাগে আমার। এই সুপারস্টারের মুভি আমি দেখি, গানগুলো দেখি। তো হোক না ভালো বাজেট বা কম খারাপ সময় আসুক না কেন, এই মানুষটার পাশে থাকবো, আছি। তো এই মানুষটার পাশে আছি, থাকবো। তো এটাই ভাবি আমরা। তো এখন আমরা একটাই কথা, যেন খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভি যেন দর্শকরা দেখে, ভালো সাপোর্ট আসে এবং বলিউড যেন এক নতুন অনুভূতি এনে দিতে পারে আমাদের supersterjeet, সেটা যেন আমরা অনেক আশা করি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও supersterjeetের এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 পারবে কিনা বলিউডকে টক্কর দিতে, এবং অলরেডি কিন্তু টক্কর দিয়ে দিয়েছেন। তো নাম্বার 1 ট্রেন্ডিং কাঁপিয়েছেন আমাদের প্রিয় সুপারস্টার। তো এটার জন্য কতটা খুশি হয়েছো আর এই খাকি চ্যাপ্টার বেঙ্গলি 2 মুভির কী কী গান থাকতে চলেছে এটার বিষয়ে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। আর জিৎদাকে যারা ভালোবাসো কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।